দুটি সংখ্যার সমষ্টি সাতচল্লিশ এবং তাদের অন্তর সাত হলে সংখ্যা দুটি কত? তেরোতম নিবন্ধন পরীক্ষাতে এসেছিল। এরপর প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা থেকে শুরু করে অসংখ্য চাকরি পরীক্ষায় অঙ্কগুলো এসে থাকে। তো আজকে আমরা এমন একটি শর্টকাট নিয়মে অঙ্ক সমাধান করা শিখবো, দুটি নিয়মে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যেহেতু যখন বলা হবে যে দুটো সংখ্যার সমষ্টি এবং তাদের অন্তর দেওয়া থাকবে, ফার্স্টে আমরা কি করবো, এই দুটা যোগ করব। যোগ করলে আমাদের কি হবে, বড় সংখ্যাটা বের হবে, আর যদি বিয়োগ করি তাহলে ছোট সংখ্যাটি বের হবে। তাহলে এখানে আছে কত, যদি আমরা বড় সংখ্যা বের করতে চাই তাহলে এখানে আমরা বড়, তাহলে এখানে লিখতে পারি তাহলে সাতচল্লিশ যোগ সাত ভাগ দুই, তাহলে এখানে যোগ করলে কত হচ্ছে, এখানে হচ্ছে আহ চুয়ান্ন। ওকে, চুয়ান্নকে দুই দ্বারা ভাগ করলে আসবে এখানে সাতাশ। আর যদি বলে ছোট সংখ্যা, তাহলে আমরা ছোট সংখ্যা তো এভাবে লিখতে পারি, তো সাতচল্লিশ বিয়োগ সাত ভাগ দুই, তাহলে এখানে আসবে চল্লিশ ভাগ দুই, ভাগ করে দিই তাহলে আসবে বিশ। এটা হলো আমাদের ছোট সংখ্যা। তাছাড়া আমরা অপশন দেখেও কিন্তু আমরা অ্যান্সারগুলো করতে পারি, কারণ এখানে দেখো একটা অপশন রয়েছে। তো আমরা সাতাশ আর বিশ যদি যোগ করি তাহলে কত হবে, সাতচল্লিশ, কারণ আমাদের বলছে দুটি সংখ্যার সমষ্টি কত। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা তো আপনারা যদি ওই অঙ্কটি বুঝতে পারেন তাহলে এই অঙ্কটি সমাধান করে এর উত্তরটা কত হবে কমেন্টসে জানিয়ে দিবেন যে দুটি সংখ্যার সমষ্টি সত্তর এবং অন্তর্ফল দশ হলে বড় সংখ্যাটি কত। এই অঙ্কটিও পল্লী উন্নয়ন বোর্ড তেইশ এবং চব্বিশ সালে এসেছিল, এরপর আনসার ভিডিপিতে এসেছিল, এছাড়া অসংখ্য চাকরি পরীক্ষায় এই অঙ্কটি এসেছিল। তো আশা করি আপনারা এর উত্তর কমেন্টসে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।